আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আপনি কি ফ্রিল্যান্সিং সেক্টরের সিপিএ এবং এফিলিয়েট মার্কেট প্লেসে দক্ষ একজন ফ্রিল্যান্সার হতে চান? তাহলে আপনার দুইটা জিনিস প্রয়োজন হবে। একটা হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো কস্টিং ক্যারি করা এবং সঠিক মেন্টরের কাছে আপনার গাইডলাইন নেওয়া। যদি আপনি বায়ারের কাছ থেকে কাজ নেবেন এরকম কাজ পছন্দ না করেন, তাহলে আপনার জন্য সবচেয়ে উত্তম কাজ হবে সিপিএ এবং এফিলিয়েট মার্কেটিং। সিপিএ এবং এফিলিয়েট মার্কেটিং আমরা যেভাবে SK freelancing টিপসের পক্ষ থেকে আমাদের স্টুডেন্টদেরকে শিখাচ্ছি, সেটা হচ্ছে টোটালি পেইড, গুগল, ফেসবুক এবং সিক্রেট কিছু পেইড সাইট থেকে, যেটার ভিতরে 12টা ক্লাস থাকবে। একদিন পর পর আসলে আমরা ক্লাসের আয়োজন করেছি। এখানে প্রত্যেকজন স্টুডেন্ট মিনিমাম আর্নিং করতে পারবে $500 থেকে $1000, এটা মিনিমাম। আপনি যখন কোর্সটা শেষ করবেন এবং আপনি কোর্স করার পরে নিজের দক্ষতা অনুযায়ী আপনি আরো বেশি আর্নিং করতে পারবেন। SK freelancing tips ইউটিউব চ্যানেলে যদি আপনি যান, দেখতে পারবেন যে আমাদের ক্লাসের সিস্টেমটা কেমন, আমাদের স্টুডেন্টরা কেমন হচ্ছে ক্লাস করে ফিল করতেছে এবং ইতিপূর্বে যে কোর্সটা আমরা করাইছি সেখানে সাকসেসফুল কেমন এসেছে। সো আমরা এখন আর কথা না বাড়িয়ে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন?
তাইলে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন?
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। আমরা একটু মিউট করি। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার বলতে যে আমরা আজকে জয়েন হলাম তৃতীয় নাম্বার মিটিং বা ক্লাস, তাই তো? তৃতীয় দিন আজকে। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার আগে আমাদের একটা বিষয় একটু দেখতে হবে, সেটা কি আপনারা এটা হচ্ছে সিপিএ পেইড মার্কেটিং এর ফার্স্ট ব্যাচ। তো আপনারা জানেন যে আপনাদের মতন হয়ে বিগিনার পারসন হয়ে আমরা ক্যাম্পেইন চালাচ্ছি, ছোট করে বাজেট নিয়ে বড় করে, মানে আমরা অনেকভাবে ট্রাই করতেছি। তো আমাদের আসলে আমরা যে কাজটা করতেছি সেটার রেজাল্টটা কি, যেহেতু আমরা ক্যাম্পেইনটা চালাচ্ছি অ্যাজ এ বিগিনার পারসন হয়ে এই ব্যাচের হয়ে চালাচ্ছি, ধরেন এই ব্যাচের কেউ একজন চালাইতেছেন, আমি একজন চালাচ্ছি, তো এটার রেজাল্টটা কি আসলো, আসলে আমাদের গোলটা, আমাদের যে টার্গেটটা, আমাদের যে চিন্তাধারাটা, আমরা সিপিএ মার্কেটিং একটা ভালো একটা কিছু করব, সিপিএ মার্কেটিং বলেন বা অ্যাফিলিয়েট বলেন সেম, বাট আমরা আসলে কতটুকু যাচ্ছি বুঝতে হবে যে আমরা যে লেভেলে আগাইতেছি ইনশাল্লাহ আপনারাও এই লেভেলে আগাবেন, বরং এর চেয়ে বেটার আগাবেন, ঠিক আছে? সো আমি স্ক্রিন শেয়ার করি, আপনারা দেখতে পাইলে বলবেন। তারপরে কথা শেষ হওয়ার পরে আজকে যে ভাই আমাদের ক্লাস করাবে তানজিন ভাই, গুগল এক্সপার্ট, সো উনি হচ্ছে যখন ক্লাস করাবে ওখান থেকে আপনাদের ক্লাসের ভিডিওগুলো রেকর্ড হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি স্ক্রিন শেয়ার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন? একটু বলতে হবে।
আসসালামু আলাইকুম। জি জি,
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে। এইটা হচ্ছে আমরা যে কোম্পানিটাতে কাজ করব চিন্তা ভাবনা করেছি, এই কোম্পানির নাম হচ্ছে ক্লিক শাবাব। অনেকেই আমাকে মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপে নকও দিয়েছে, যারা আসলে আমাদের স্টুডেন্টের বাহিরে, তারা বলেছে যে ভাই আপনি এই নেটওয়ার্কের কথা কেন বলতেছেন, আদার্স নেটওয়ার্ক আছে সেগুলোতে কি কাজ করলে হবে না? হ্যাঁ হবে। এটার একটাই আনসার, আপনি ধরেন টপ লেভেলের মার্কেট প্লেসে কাজ করতেছেন, কোনো একটা প্রবলেম বা যখন আপনার বড় একটা পেমেন্ট আসবে, সেই পেমেন্টটাতে যদি কোনো ইস্যু তারা দেখায়, তাহলে আপনি তাদের সাথে সর্বোচ্চ সাপোর্টে একটা মেইল করতে পারবেন, তাছাড়া যোগাযোগ করার সুযোগ নাই। বাট ক্লিক সাবাবে যদি আমরা কাজ করি, এখানকার যে এটা ধরেন যে মালিক, অ্যাটলিস্ট তার পর্যন্ত তাকে আমি এই কোশ্চেন করতে পারবো যে কেন এটা এইভাবে হয়েছে, আমাকে রিজনটা বলতে হবে, আমি এইটুকু তাকে বলতে পারবো। তার মানে হচ্ছে যে যত প্রকার প্রবলেম বলেন, আমরা এই কোম্পানির যে একদম মালিক আছে আমরা তাদের পর্যন্ত যেতে পারবো যে আমার এই স্টুডেন্টের কি প্রবলেম হয়েছে, কেন আপনি হোল্ড করলেন বা কেন এই সমস্যাটা হলো। কিন্তু আদার্স কোনো নেটওয়ার্কে যদি আমরা কাজ করি, সেখানে মালিক তো দূরের কথা, আপনি ম্যানেজারের সাথে কথা বলার সামর্থ্য আমাদের নাই, সে আপনার রিপ্লাই দিবে না, কি করবেন? সো এই নেটওয়ার্কটাতে যদি কাজ করি আমরা সেই ফ্যাসিলিটি পাবো। এবং আপনি ওয়ার্ল্ডের যত বড় বড় মার্কেট প্লেস আছে সেখানে যে অফার নিয়ে মানুষ কাজ করে, আমরা সেই অফারগুলাই এই ক্লিক সাবাবকে বলবো আমাদেরকে দিতে হবে, এই অফারটা দেন, এই অফারটা দেন, যেটা ম্যাচ বাউন্টিতে আছে, এই অফার আমার লাগবে, তারা দিবে। তার মানেটা হচ্ছে যে আমরা যে নেটওয়ার্কে কাজ করব সেই নেটওয়ার্কের যাবতীয় ফ্যাসিলিটি আমাদের স্টুডেন্টরা পাবে। তো এর ভিতরে আমাকে যতটুকু জানাইছে প্রায় 300 প্লাস রেজিস্ট্রেশন তাদের এই কোম্পানিতে হয়েছে। আমরা যে ভিডিও পাবলিশ করেছি কয়েকদিন, যে রিপোর্ট দেখাইছি, অনেকে এটা সার্চ দিয়ে বের করে অ্যাপ্লাই করেছে। আসলে এটা আম পাবলিকদের জন্য দেওয়া হয় নাই। হ্যাঁ, আম পাবলিকদের জন্য গুগলে সার্চ করে অনেক নেটওয়ার্ক আছে। এই নেটওয়ার্কটা আপনার অ্যাপ পেইং বলেন, অ্যাপ পেইংয়ে তো অ্যাড করতে কয় মিনিট লাগে, তারপরে অ্যাপ পেইং অ্যাড করে নাই, তারপরে সার্চ ইঞ্জিনেও দেয় নাই। তার মানে হচ্ছে এইটা আপনি মনে করতে পারেন যে এটা একটা প্রাইভেট কোম্পানি, আম পাবলিকদের জন্য না। এখানে বাছাই করে ওনারা পাবলিশার নেয়। তার মানে হচ্ছে আমরা যেভাবে শিখতেছি সেটা মানে আমরা নিজেরা শিখতেছি এমনভাবে যে এখানকার যোগ্য আমরা হব, ঠিক আছে? এটা একটা কথা। আজকের রিপোর্ট হচ্ছে, দেখেন এখানে ওয়ান ডে লেখা আছে, ওয়ান ডে, ওয়ান ডে মানে আজকের রিপোর্ট, ওয়ান ডে। এখানে হচ্ছে ওয়ান ডে মানে আজকের রিপোর্ট। আমি একটু রিলুড দিই, হ্যাঁ রিলুড দিলাম, রিলুড হচ্ছে, দেখেন 183টা ক্লিক আসছে, 183টা ক্লিক আসছে, কনভার্সন আসছে আমাদের 26টা, ইপিসি হচ্ছে আর্নিং পার ক্লিক, এটার রেশিও যেটা আসছে সেটার রেশিও হচ্ছে 71, মানে 0.71। আর পে আউট হচ্ছে $130। এটা হচ্ছে আজকের রিপোর্ট। আমরা যখন কাজ করব আস্তে আস্তে এক্সপার্ট হবো। এমনও হতে পারে $20 অফার আমরা প্রমোট করতেছি, সেখানে 200টা 100টা ক্লিক আসছে, 10টা কনভার্সন আসছে, $200। আপনি এখন চিন্তা করেন যদি আপনি অ্যাভারেজ আজকের রিপোর্ট এটা 130, আর এটা 7 দিন আগেরটা যদি দেখি তাহলে 7 দিনের ভিতর তো আমরা 7 দিন কাজ করি নাই, 376 আসছে। 14 দিন আগেকার রিপোর্টটা যদি দেখি 452। এখন 30 দিন আগে যদি ক্লিক করি, যেহেতু আমরা 21 তারিখ থেকে প্রোফাইল নিয়েছি, মোটামুটি প্রায় 15 দিন প্লাস হয়েছে, এজন্য আমরা এখানে 15 লেখা নেই, 30-এ ক্লিক করতে হবে। 480 USD, 480 USD যদি আমরা বাংলাদেশের আজকের রিপোর্ট অনুযায়ী যদি এটা ক্যালকুলেট করি, ধরেন 480 ইন্টু 122 ধরলাম, 58,000 টাকা। এটা কিন্তু বারবার বলতেছি যে আমি অ্যাজ এ বিগিনার পারসন হয়ে করতেছি। এখানে যদি আমি আর নাজমুল ভাই করি তাহলে আমাদের এমন হতে পারে 1000 ক্লিক। তাহলে আপনি বুঝেন যে এমন একটা কাজ শিখতেছি যেখানে লিমিটেশন নাই। আপনি 130 করে হলেও তো মাসে 3 লাখ টাকার উপরে। আপনি ইউরোপ কান্ট্রিতে যান, 30 লক্ষ টাকা খরচ করে কয় কয় টাকা বেতন পান দেখে আসেন। আর অনেকে ভাই এমন কমেন্ট করছে যে আমি নাকি তাবিজ বিক্রি করতেছি। এখন আপনারাই তাদের অ্যান্সারটা দেন, তাবিজ হচ্ছে এটা, আপনাদেরকে আমি তাবিজ দিতেছি না কিছু শিখাচ্ছি, সেটা আপনার তাদের কোশ্চেন বা তাদের কমেন্টের অ্যান্সার আপনারা দিবেন। ধান্দা করতেছি, তাবিজ বিক্রি করতেছি
এরা ফ্রিল্যান্সিং এর মানে বোঝে না এরা ফ্রিল্যান্সিং কি আসলে।
না। আপনারা তো এখানে যারা আছেন হাই এডুকেটেড পারসন, তো আপনারাই বলেন যে আপনারা তো ইতিপূর্বে সার্ভে কোর্স করেছেন, তারপরে সিপিএ কোর্স হচ্ছে আপনারা করতেছেন, হাই ডিমান্ডিং কস্টিং ক্যাটাগরি, কারণ আপনাদের মেধাও আছে, আপনাদের বিশ্বাসও আছে। ভালো কিছু আপনি সিঙ্গাপুর যাইতে 6-7 লাখ টাকা লাগে, সেখানে আপনার 20 তলার উপরে বসে রড বাঁধিতে হয়, 50,000 টাকা, 40,000, 60,000 টাকা স্যালারি। আর আপনাকে এখানে দেখানো হচ্ছে যে কি পরিমাণ $100 করে হলে মাসে কতগুলো টাকা, বাদ দিলাম $20 করে হলে তো 50,000 টাকা। আপনার এখানে 15-20 হাজার, 30,000 টাকা খরচ করার মন মানসিকতা না থাকলে পরে আপনার তো নর্দমার মানুষ আপনি। কারণ আপনারাই তাদের এইটা বলেন, কমেন্টটা বলেন, কমেন্টের অ্যান্সার কি হবে তাদের? তারা কি সুস্থ মাথার?
হ্যাঁ ভাই, আমি কমেন্টে দিব, আমি দিব, আমি তো চোখে পড়ে না তো,
শাকির ভাই।
ভাই, তারা মানে অন্য অন্য ইস্যুর সাথে আপনাকে তুলনা করতেছে, এর জন্য আর
দিব ইনশাল্লাহ। সে
না না না, আরেকটা বিষয় হচ্ছে আমি যে আমাদের যে চ্যানেলে যে
কি।
ভাই, একজন একজন করে বলেন, একজন একজন করে বলেন।
হ্যাঁ আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো যাচ্ছে, অনেক IT centre কিন্তু অলরেডি মাথায় হাত দিছে। আমাদের কিন্তু খুব একটা স্টুডেন্ট আমাদের মানে ভিডিওগুলা অনেক অডিয়েন্স দেখতেছে, বিষয়টা এমন না। এর ভিতরে কয়েকটা IT সেন্টারের লোক দেখছে, তাদের মাথায় হাত, তারা অনেকেই হচ্ছে আমাকে নক দিয়ে হুমকি দামকি বক্কর চক্কর এগুলো দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, আমি যেহেতু এটা রেকর্ডও হচ্ছে, আমি একটু আপনাদেরকে একটা সাধারণ একটা বিষয় একটু শেয়ার করি, যেহেতু আপনারা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। সো এখানে যত বড় পার্সন মাথা ঘামাক, হ্যাঁ, আপনার হচ্ছে কোনো ফায়দা নাই, বরং বিপদ পড়া ছাড়া। আমি কি করতেছি সেটা আমি জানি। যাদের ঘুম নাই, যাদের খাওয়া দাওয়া নাই, তারা চিন্তা করুক, কথা বোঝেন নাই? তো এখন হচ্ছে যে তাদের ব্যাপারে আপনারা কি বলবেন? আমরা ক্লাসে ঢুকবো, তখন ক্লাসে হবে, কোনো কথা হবে না, বুঝতে পেরেছেন? তাদের ব্যাপারে আপনি কি বলতে চান বলেন আপনারা? তারা কি সুস্থ মাথার?
ভাই, আমার কথা সব বাধা পেরিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, যে যত বাধা দিতেই আসুক না।
হ্যাঁ, না না, ওগুলা কোনো ফ্যাক্ট না। আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। আপনারা এখানে যে 30-33 জন আছেন, এই ব্যক্তিটাকে কে কে চেনেন? দেখেছেন কেউ কখনো? বলেন তো।
না, না, চিনি।
না ভাইয়া।
চিনেন না, তাই না? আচ্ছা আচ্ছা,
চিনি না তো।
চিনি না, তবে বড় কোনো পার্সন একজন লোক হতে পারে।
আমি আপনাকে আরেকটা দেখাই। এখন কেউ চিনেছেন? দেখেন তো।
জি ভাই।
চিনতে পেরেছেন?
হ্যাঁ।
আমার সাথে, আমি কিন্তু ওনাকে বাবা বলে ডাকি। আর এই যে আপনাদেরকে যেটা দেখাইলাম, এটা কিন্তু ওনার বাসা, পার্সোনাল বাসায় যাওয়া। বিদায় নেওয়ার সময় বললাম তাহলে স্যার কী করবো, ছবি উঠবো একটা অ্যাকাউন্ট, ওনার কাছে পারমিশন নিয়ে আমি প্রজেক্ট করতেছি। আমাকে বলছে যে এমন একটা সাকসেসফুল প্রজেক্ট দিবি, তোকে কী দেওয়া লাগে আমি দিব। ইনি হচ্ছে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং দলের ভাইস চেয়ারম্যান এবং টাঙ্গাইলের হচ্ছে এমপি প্লাস মন্ত্রী, বুঝতে পেরেছেন? সো এখানে চোখ গরম করা যাবে না, পারমিশন নিয়ে কাজ করা, লাইসেন্স করা। সো এটাই আপনাদেরকে বলতেছি যে আমরা একটা বিগ প্রজেক্ট পাবো সামনে। শুধু আপনারা এখন যারা আমাদের সাথে আছেন, 20,000 50,000 টাকা না, আমার এমন স্টুডেন্ট আছে বলছে ভাই যে 50,000 টাকা কোর্স ফি হয় তাও আমি ক্লাস করবো আপনার কাছে। তার মানে আমাদের গোল অনেক বড়। আপনারা যারা আমাদের কাছ থেকে এখন অ্যাড হতে পারতেছেন, I hope আমরা এটা সারা জীবন ক্লাস করাবো না, সুযোগ নাই। আমরা সারা জীবন ক্লাস করাবো না, 200-300 জন হয়ে গেলে না, আমাদেরকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তবে আপনারা তখন এরকম করে ক্লাস করাইতে পারবেন, সমস্যা নেই, হেল্প করব। তার মানে পিছনে লেগে লাভ নাই। আপনারা আছেন নির্দ্বিধায়, কোনো চিন্তা নাই। সর্বপ্রথম আল্লাহর উপর ভরসা রাখবেন, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে যে যারা মুসলিম আছেন নামাজ পড়বেন, রিজিক মাটির তল থেকে আসবে, আকাশ ফাইটা আসবে, কাজ করবেন বরকত আসবে, ঠিক আছে? বিলিফটা আল্লাহর উপর রাখেন। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু যেভাবে আমরা ফার্স্ট থেকে আমরা প্রথম একটা সেমিনার করলাম, তারপরে হচ্ছে পেমেন্ট গেটওয়ে বলতে কিভাবে আমরা ডলার কিনবো শিখবো, এটা আমরা প্র্যাকটিক্যাল করেছি না, অনেকে কিন্তু পারছেন, যে পারেন নাই সেও পারবেন। আপনারা কি সব প্র্যাকটিক্যাল করছেন না? দেখছেন প্র্যাকটিক্যাল, বাসায় প্র্যাকটিক্যাল করছেন না?
জি ভাই, কালকে আমরা অনেকক্ষণ মানে মিটিং এ কথা বলছি আমরা, মানে জায়গাটা অনেক
হ্যাঁ, আমরা অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা ক্লাস হয়েছে।
জি ভাই।
2-2.5 ঘন্টা আপনি কম মনে করেন? একটা ক্লাসের ভিতরে 300 জন স্টুডেন্ট নিয়ে আমার মতন আমি লেকচার দিয়ে চলে গেলাম, সেটাকে ক্লাস বলে? আপনারা প্রত্যেকটা পার্সন কথা বলার সুযোগ আছে। তো এইখানে যদি কোনো পার্সন আঙ্গুল তুলে তাহলে ওর পাবনা নিয়ে রেখে আসতে হবে না? আমার কথাটা
হ্যাঁ ভাই আছে, আমি পাবনাতে নিয়ে আসতে পারবো, আমার বাসা পাবনাতে, এখানে রেখে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম পাবনা নিয়ে ওই যে যে জায়গায় আছে যে যাদেরকে ওখানে রাখা হয় তাদেরকে নাকি সুস্থ মানুষদেরকে দেখলেও তারা বলে যে আপনি যেহেতু আসছেন আমাদের সাথে থাকেন, ভালো হয়ে যাবেন। মানে পাগলরা মনে করে যে আমরা সুস্থ, আর যারা সুস্থ মানুষ যায় তাদেরকে ওরা পাগল ভাবে। বুঝতে পারছেন?
শাকির ভাই, ওই যে ফ্রড IT centre গুলো আছে না,
হুম। না ভাই, নাম বলার দরকার নাই, কোনো দরকার নাই।
ওগুলো ওদের ভাত মারা যাবে আর কি, বুঝছেন? এই জন্য আপনাদের
ভাই অলরেডি মনে করেন ব্যবসা চাঙ্গে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, চাঙ্গে উঠে গেছে।
চাঙ্গে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ।
কারণ হচ্ছে যে আমাদের এখানে সবচাইতে বড় পাওয়াটা হচ্ছে ভাই আপনাদেরকে যেভাবে বলেছিলাম আমরা সার্ভেতে কেউ ঠকবো না, হয়তো বা টাকা খরচ করছি আমরা, কিন্তু এখান থেকে কেউ মাহরুম হয় নাই। হয়েছে কেউ বলেন? একটা সার্ভে কমপ্লিট করা কতটুকু মেধা লাগে আপনি বুঝতেছেন?
না ভাই, না হয় না। অবশ্যই অবশ্যই, মেধা মানে সেই লেভেলের।
আমি তো আপনাদেরকে ফার্স্টেই বলছি যে ভাই কঠিন একটা জিনিস আপনারা পাড়ি দিতেছেন। সার্ভে $15 মানে আপনি খুব একটা মেধাবী, তা না হলে সম্ভব না। সার্ভে করা তো সহজ না, কিন্তু সিপিএ।
শাকির ভাই, এই যে দেখেন, আমি আমি কিন্তু আপনার ওখানে ক্লাস করি, শুধু আপনার ক্লাস গুলো আমাকে দিছেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তো ক্লাসটার ভিতরে তো আমরা ওইভাবে সাজাইছি, তাই না? যে আপনি ক্লাস দেখে আমাকে লাগতেছে না, তার মানে হচ্ছে যে আমরা প্রত্যেকটা জিনিস জাস্টিফাই না করে তো আগাই না।
হ্যাঁ হ্যাঁ। না
তো এখন হচ্ছে যে ভাই কে কি বললো, কে কি কমেন্ট করলো, ইউটিউব চ্যানেলে কমেন্ট করে ফাটায় ফেলাই, দেখার সময় আছে আমগর? কোনো সময় নেই।
না, কোনো সময় নাই, আমরা সামনের দিকে আগাবো।
হ্যাঁ, মানে কে কি বললো মনে করতে হবে যে একটা বাজে কমেন্ট করছে, এটা কুকুর, ও মানুষ না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এটা চিন্তা করবো আমরা, আমাদের গোল থাকবে।
এটা চিন্তা করবো।
আমাদের একটা গল্প বলি জাস্ট হচ্ছে 1 মিনিটে। আর নাজমুল ভাই, তানজিন ভাইকে রেডি হতে বলেন। হ্যাঁ, আর এই যে আমরা যে কথা বলতেছি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি 1-2 মিনিটে শেষ করে দেবো।
জি ভাই, তানজিন ভাই সে আছে, রেডি আছে, উনি মিটের মধ্যে আছে, সমস্যা নেই।
একটা গল্প বলি, হয়তো আপনাদের ভালো লাগবে। যে একজন লোক, একটা প্রতিযোগিতা হচ্ছে যে এই বিল্ডিং 20 তলা বিল্ডিং এর উপরে যে যাইতে পারবে সে উইন হবে, সে একটা বড় অ্যামাউন্টের একটা পুরস্কার পাবে। সো তিনজন মানুষকে বিল্ডিং এর নিচে দাঁড় করায় দেওয়া হলো। একজন কি করতেছে, ওরকম বাইয়া বাইয়া উঠতেছে, ওঠার পরে অর্ধেক পর্যন্ত উঠছে, নিচে যে দর্শকগুলা থাকে তারা বলতেছে হায় হায় এতটুকু উঠছে, কেমনে 20 তলায় উঠবো, এরকম হায় হায় শুই না ওর কানের ভিতরে হায় হায়টা গেছে। নিচে তাকায় দেখে তো আসলে অনেক দূর উঁচা উঠে পড়ছি, হাত পা কাইপা পড়ে গেছে। আবার আরেকজন উঠতেছে, সে প্রায় কাছাকাছি গেছে, যাওয়ার পরে ওইরকম মানুষ চিল্লাইতেছে আহারে গো আরেকটু আছে যাইতে পারবে, কেমনে যাবে, এরকম করে বলতেছে, সেও নার্ভাস হয়ে পড়ে গেছে। আর লাস্টে আরেকজন সে ওটা উইন হয়েছে। তাকে যখন জিজ্ঞাসা করা হলো এই কিভাবে আপনি এই অসম্ভবকে সম্ভব করলেন, তখন সে বলল যে আমি ওঠার সময় যখন ফার্স্ট ভাই অর্ধেক পর্যন্ত যাওয়ার পর পড়ে গেছে, আরেকটা ভাই যখন আরেকটু বেশি গেছে, তখন আমি কি করছি, ওঠার সময় দুই কানে তুলা দিছি, তোরা যা মন চাই বল, আমি তোদের কথা কানেই নিব না। এই জন্য সাকসেস হয়েছে। আমাদের লাইফে ভাই আগাতে গেলে ঘরের লোকও যদি আপনার নেগেটিভ কিছু বলে, কানে তোলা দিতে হবে। সাকসেস হওয়ার পরে দেখাবেন যে আমি সাকসেস। এটা যদি করতে পারেন তাহলে হবে না, এমন কিছু না, এটা ফ্যানের সুইচ না, চাপ দিলাম আর ফ্যান ঘোরা শুরু হলো, এটা আর্নিং। আমরা যেভাবে করতেছি আপনারা করবেন, এত ইজিও মনে করা যাবে না, তবে হবে, না হওয়ার কিছু নাই, ঠিক আছে? আর আমরা মনে করি যে ওয়ার্ল্ডের যতগুলো কোম্পানি আছে, ক্লিক সাবাব যে কোম্পানিটাতে আমরা কাজ করব, বেস্ট সার্ভিস তার দিতে হবে, আমরা এরকম পারফরমেন্স তাকে দিব, বেস্ট মানে আমাদেরকে সর্বোচ্চ দিয়ে দিবে, আমরা যা চাবো তাই দিবে, কিন্তু পারফরমেন্সটা হাই থাকতে হবে। আর পারফরমেন্সের জন্য যা করা দরকার SK freelancing tips ইনশাল্লাহ করবে আপনাদের জন্য। প্রথম আমরা যেটা দেখেছি রিলুট কিন্তু দেওয়া হয়নি, ওই ফার্স্টে যে আমরা দেখেছি ওইভাবেই ছিল। 183টা ক্লিক এখন পর্যন্ত জানি না আমরা, যেহেতু আসলে এখন একটু বিদায়ের পালা, এদিকে সময়ও কম, সো আমরা একবার রিলুট দিই, আপনারা কি বলেন? একটু দেখে যান, যেহেতু আপনারা কাজ করবেন, এটা তো আপনাদের প্রজেক্ট।
জি ভাইয়া, দেখা যাক।
আমরা প্রথম যে ক্লাসে ঢুকলাম, তারপর কথা বললাম, কথা বলার পরে আমাদের 183টা ক্লিক ছিল, 26টা কনভার্সন, $130। আর আমাদের টোটাল এটা 15-16 দিনে আমরা স্মুথলিভাবে কাজ করেছি। দেখেন এখানে আগে 400-র উপর ছিল, এখন আমরা একটু ওয়ান ডেতে যাই, 261টা ক্লিক, কত ছিল 180টা বা 83টা, 35টা ক্লিক হয়েছে $172। তাহলে দেখেন এর ভিতরে 30 থেকে আরও 40-42 ডলার হয়ে গেছে। তার মানে ভাই আপনাদের এত লাগবে না ভাই, আপনাদের এত ইনকাম করার দরকার নাই। আপনি $20 করে ইনকাম করেন ভাই, তাও ইউরোপ কান্ট্রিতে যারা থাকে আপনার মতন করতে পারবে না। ইনশাল্লাহ চেষ্টা করলে পারা যাবে না।
হ্যাঁ, বা হাসালেন ভাই।
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন দেখেন এখানে ধরেন
ইনশাআল্লাহ যাবে।
ইনশাল্লাহ পারবো।
$172 মানে 17,000 টাকার উপরে। এখানে যদি আমাদের 10,000 টাকাও খরচ হয়ে থাকে, সেটা তো আমরা আস্তে আস্তে শিখবো। অনেকেই ইউটিউবে কমেন্ট করে ভাই কয় ডলার খরচ হবে, আহামকের বলে কি দেখছেন, এটা তো সিক্রেট ভাই, আপনারা জানবেন, তারা কেন জানবে কয় ডলার খরচ হয়। সো মানে তারা হচ্ছে পাও ভিজাবে না মাছও খাবে, বুঝতে পারছেন? জীবনে মনে করেন যে রিস্ক নেওয়া শিখতে পারবে না, তারপরে টাকার কথা শুনলে পরে টাকা লাগে। দেখেন আপনি এখানে আর্নিং করতেছেন, যদি আপনি প্রশ্ন করেন আমাকে ভাই টাকা লাগে, তাকে আমি কি অ্যান্সার দিতে পারি? আপনি বলেন কি অ্যান্সার দিবেন যদি এই কোশ্চেনটা আমি আপনাকে করি যে ভাই এটাতে টাকা লাগে, বলেন আপনারা কেউ বলেন যে এখানে আপনি কি অ্যান্সার দিবেন?
ভাই বিজনেস করতে হলে
বলবেন ভাই ডলার লাগে, টাকা লাগে না।
হ্যাঁ, এটা বিজনেস।
বিজনেস, এটা তো বিজনেস।
বিজনেস সব শিখতে লাগে।
আপনি বিগ অ্যামাউন্ট চাচ্ছেন। আপনার একটা জিনিস চিন্তা করবেন যে আপনি একটা দোকান দিচ্ছেন, দোকানের ভিতরে আপনি সিকিউরিটি দিচ্ছেন 2 লক্ষ টাকা সাপোজ, আপনি দোকানটা ডেকোরেশন করছেন 2 লক্ষ টাকার, আবার হচ্ছে ভিতরে যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো 4-5 লাখ টাকার নিয়েছেন। 10 লক্ষ টাকার একটা দোকান দিয়ে সেখানে একটা সিসি ক্যামেরা, আপনি নিজে বসে আছেন হচ্ছে ক্যাশে, আরও 2 জন 3 জন কর্মচারী। হ্যাঁ, দিন শেষে সব মিলাইয়া সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আপনি একটা বিজনেসে আছেন। আপনি মান্থলি 10 লক্ষ টাকা এখানে একটা খরচ করেছেন। মান্থলি হিসাব করলে কর্মচারীর বিল, কারেন্ট বিল সবকিছু মিলাইয়া তাও তো 50-60 হাজার টাকা বের করা সো টাফ। আর আপনি লক্ষ টাকা ইনকাম করতেছেন, টাকা আছে, এই আলাপটা যখন পারে তখন মনে হয় যে যদি অনলাইনে গুলি করা যাইতো, ওর আগে ফার্স্টে ওর এই গুলিটা করতাম। তো যাই হোক, এরকম ন্যারো মাইন্ডের তো আপনারা কেউই না, কিন্তু আসলে আমি চাচ্ছি যে যারা এই ধরনের চিন্তা ভাবনা করে তারা এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসুক, রিয়ালিটির ভিতরে আসতে হবে। টাকা ইনকামের অনেক জায়গা আছে, তবে সঠিক জায়গাটা আমরা টাকা যেহেতু খরচ করবই সেটা যেন সঠিক জায়গায় হয় ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে ক্লাসটা কেমন লেগেছে আপনাদের? ভাইয়া যে ক্লাস করাইলো বলেন।
জি ভাই, অনেক ভালো লাগছে।
আমাদের প্রায় 30-40 মিনিট ক্লাস
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লেগেছে।
হয়েছে। আমরা প্রথমে অ্যাকাউন্টটা দেখেছিলাম আর লাস্টে দেখলাম, মাঝখানে ক্লাসটা শুধু আপনারা পাবেন, ইউটিউবে যাবে না। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাস তো ইনশাল্লাহ আগামী পরশু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।